নতুন নতুন গাড়ির কালেকশন দেখতেছি সব।
যে আমাদের নতুন নতুন মেট্রো সিম আছে, এমডিএম আছে, আবার রিক্সা আছে। সবচেয়ে কম বাজেটের বউ রিক্সা, বউ জামাই রিক্সা আপনার মাত্র 70,000 টাকা।
বউ রিক্সা,
2 মাস পাউডার ব্যাটারি, 2 মাস ভালো ব্যাটারি দেয় গ্যারান্টি। এক চার্জার সারাদিন চলবে।
মানে ব্যাটারি সহ 70,000।
হ্যাঁ, ব্যাটারি 70,000 টাকা, এক চার্জার সারাদিন চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতেছি এমডিএম
তারপর হচ্ছে আমাদের একটা এমডিএম আছে, অ্যালোরিং স্টিল ছাদ, এরপর কেরিয়ার সহ, সামনে হাইড্রোলিক ব্রেক। এটা হচ্ছে ডিজিটাল গাড়ি, ডিজিটাল সব সিস্টেম। এটা হচ্ছে 5 ব্যাটারি। এটা সিস্টেমটা হচ্ছে পিছন দিয়ে হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনার পিছন দিয়ে হচ্ছে আপনার নামান যাবে, সুন্দর করে নামানো যাবে।
5 ব্যাটারি। ওরে ভাই,
এমডিএম 5 ব্যাটারি, এটা রেট হচ্ছে 2,10,000 টাকা। ডিসকাউন্ট প্রাইজে 2,10,000 টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন।
2,10,000 টাকা,
তারপর হচ্ছে আরেকটা হচ্ছে মেট্রো সিমের ট্রলি, এটা দিয়ে মালও বহন করতে পারবেন এবং কি যাত্রীও বহন করতে পারবেন, একের ভিতরে দুই।
একের ভিতর দুই।
হ্যাঁ, এই গাড়িটার রেট হচ্ছে 1,75,000 টাকা, মাত্র 1,75,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন, 1,75,000 টাকা।
ওরে ভাই, একের ভিতর দুই মেট্রো সিম গাড়ি।
যে একের ভিতরে দুই মেট্রো সিম গাড়ি। তারপর হচ্ছে আরেকটা দেখাবো, এখানে হচ্ছে আপনার রিক্সা, পরাগ বিভাটেক রিক্সা হাফসাদ।
আচ্ছা, এটা তো ভাই কালার তো অ্যাভেলেবেল আছে ভাই।
এই গাড়িটার রেট হচ্ছে 1,15,000 টাকা। পাউডার ব্যাটারি, পানির ব্যাটারি 6 মাস গ্যারান্টি। পাউডার দিয়ে নিলে রাখা যাবে 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা রেট আছে স্যান্ডি, 6 জন, সামনে 3 জন পিছনে 3 জন, 6 জন যাত্রী বহন করতে পারবে।
স্যান্ডি
এটা হচ্ছে স্যান্ডি। এই গাড়িটার রেট হচ্ছে 1,20,000 টাকা, 6 মাস ব্যাটারি গ্যারান্টি, তার 20,000 টাকা।
1,20,000 টাকা।
তারপর হচ্ছে আরেকটা আছে ডাইনামিকের গাড়ি আছে, ডাইনামিক, একটি অফ করেন তো।
আচ্ছা,
এটা হচ্ছে ডাইনামিক, এটা হচ্ছে 6 সিটের ডাইনামিক, পিছনে 3 জন সামনে 3 জন, 6 জন যাত্রী বহন করতে পারবে ডাইনামিক গাড়ি। এই গাড়িটার রেট হচ্ছে 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন।
1,40,000 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি হচ্ছে এস পাওয়ার, এটা হচ্ছে এস পাওয়ার, এটা হচ্ছে ডাইনামিক গ্লাসের গাড়ি, এটাও 6 জন।
এস পাওয়ার
এই 6 জন 6 সিটের গাড়িটা হচ্ছে 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা। এই যে আমরা আরো কালেকশন দেখাবো, এটা হচ্ছে সিএনজি। এই সিএনজিটা হচ্ছে সংক্ষেপে দেখা দিচ্ছি, হাইড্রোলিক ব্রেক, 3 চাকা ব্রেক এবং কি 10 বছর গ্যারান্টি। এই সিএনজিটা হচ্ছে আপনার আকিজের থেকে উন্নত। এটা হচ্ছে পিছনে হচ্ছে ক্যামেরা আছে, তারপর হচ্ছে পিছনে হচ্ছে লাইটিং আছে, তারপর হচ্ছে তালার চাবি আছে, আপনার নিজের মাল নিজে তালা দিতে পারবেন, নিজের মাল নিজে তালা দিতে পারবেন। তারপর হচ্ছে এদিকে সাইড পর্দা আছে, তার সামনের সিস্টেম হচ্ছে একদম সিএনজি, ফুল সিএনজি। এই সিএনজিটার দাম হচ্ছে 3,20,000 টাকা, 5 ব্যাটারি। তারপর হচ্ছে আমাদের এখানে মডার্ন টাচ আছে, 360 গলা, এটা রেট হচ্ছে মাত্র 1,35,000 টাকা। তারপর হচ্ছে আমাদের মেট্রো সিম আছে, মেট্রো সিমের গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,40,000 টাকা। তারপর হচ্ছে আমাদের এখানে আছে G1 easy bike, easy bike অ্যালোরিং steel ছাদ, 9 সিটের গাড়ি। এই গাড়িটার দাম হচ্ছে 2,55,000 টাকা। 2,55,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমাদের এখানেও গাড়ি আছে স্টিল সাজ স্যান্ডি, স্টিল সাজ স্যান্ডি সারা, এটা হচ্ছে 2,40,000, এটা হচ্ছে 2,35,000 টাকা, 9 সিটের 5 ব্যাটারি ইজি বাইক। তারপর হচ্ছে আমাদের জাম্বু গাড়ি আছে 9 সিটের ফোল্ডিং 2,50,000 টাকা, ডিসকাউন্ট দেওয়া 2,30,000 টাকা। তারপর হচ্ছে এখানে আছে স্যান্ডি গাড়ি ফোল্ডিং ইজি বাইক 2,45,000 টাকা, এই সেই ইজি বাইকটা 5 ব্যাটারি। তারপর পাশে আছে ট্রলি, আমাদের মালও টানতে পারবেন, সব কিছু টানতে পারবেন একসাথে, 5 ব্যাটারির ট্রলি, মজবুত স্ট্রং গাড়ি, এটা হচ্ছে 10 বছর গ্যারান্টি। এই গাড়িটার রেট হচ্ছে 2,25,000 টাকা, 2,25,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমাদের এখানে আছে গাড়ি ডাইনামিক আছে, স্যান্ডি 41 আছে, স্যান্ডি 36 আছে। তারপর হচ্ছে এসপর ইজি বাইক 5 ব্যাটারি 2,40,000 টাকা। তারপর হচ্ছে এখানে হচ্ছে স্যান্ডি ও কপি স্যান্ডি 1,45,000 টাকা, স্টার ডয়ডো 1,40,000 টাকা। তারপর হচ্ছে এখানে মিনি বোরাক আছে, G1 আছে। তারপর হচ্ছে এখানে যে মেট্রো সিমের আছে গাড়ি, এটা হচ্ছে 1,40,000 টাকা। তারপর হচ্ছে মডার্ন টাচ 9 সিটের গাড়ি আছে 1,55,000, 1,65,000 টাকা। তারপর আছে তেরা গোল্ড 1,65,000 টাকা। তারপর হচ্ছে এখানে গাড়ি আছে স্যান্ডি বাংলা 9 সিট 1,40,000 টাকা। তারপর হচ্ছে দিনাজপুর গাড়ি আছে, উকা গাড়ি আছে। তারপর হচ্ছে এখানে গাড়ি আছে মিনি বোরাক 9 সিট স্যান্ডি 1,75,000 টাকা। তারপর স্যান্ডি বাংলা ফোল্ডিং 1,60,000 টাকা, স্যান্ডি চায়না ফোল্ডিং 1,85,000 টাকা। তারপর হচ্ছে এখানে হচ্ছে দিনাজপুর গাড়ি, এই সেই গাড়ি, এই গাড়িগুলোর রেট হচ্ছে 1,70,000 টাকা। তারপর আমাদের ইন পাওয়ার আছে, এই সেই ইন পাওয়ার 9 সিট, এই গাড়িটার রেট হচ্ছে 2,50,000 টাকা। এটা হচ্ছে ফোল্ডিং, এটা হচ্ছে স্যান্ডি ফোল্ডিং, ফোল্ডিং মুভিং করানো যায়। এটা হচ্ছে বাংলা ফোল্ডিং, ওটা হচ্ছে চায়না ফোল্ডিং, দুটোটাই ফোল্ডিং গাড়ি। এটা হচ্ছে আপনার 9 সিট, 9 সিটের গাড়ি ফোল্ডিং, এই গাড়ির রেট হচ্ছে 1,60,000 টাকা। আর চায়নাটার রেট হচ্ছে 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকায় চায়না ফোল্ডিং।
ওটা চায়না।
এটা হচ্ছে চায়না ফোল্ডিং 1,70,000 টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে এখানে হচ্ছে গাড়ি হচ্ছে আমাদের আরো গাড়ি আছে, এই যে এসপরের মধ্যে দুইটা কালার, একটা কালার দুইটা কালার, দুইটা কালার পেয়ে যাবেন 1,30,000 টাকা।
এসপার
তারপর একটা পাঠা দেখাচ্ছি ডাইনামিক, এই সেই ডাইনামিক গাড়ি, এই গাড়ির রেট হচ্ছে 1,35,000 টাকা, সামনে পিছিয়ে বাম্পার কমপ্লিট, নগদ সাসপেনশন খেলবে 1,35,000 টাকা। তারপর হচ্ছে আরেকটা দেখাবো স্টার ডয়েডো, স্টার ডয়েডো মিনি বোরাক 6 সিট, এই গাড়ির রেট হচ্ছে 55,000 টাকা, নগদ ছক্কা জামার খেলবে। 1,55,000 টাকা নগদ ছক্কা জামার খেলবে। তারপর হচ্ছে এখান থেকে একটা স্যান্ডি ব্র্যান্ডের মিনি বোরাক, এই গাড়িটার হচ্ছে 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা।
মিনি বোরাক
তারপর আমাদের আরেকটাও ডাইনামিকের গাড়ি আছে, সামনে পিছিয়ে বাম্পার কমপ্লিট। এই গাড়িটার দাম হচ্ছে 1,30,000 টাকা, 1,30,000 টাকা। তারপর হচ্ছে আরেকটা দেখাবো রিক্সা, এই সেই রিক্সা, সামনে গ্লাস সহ কমপ্লিট। এই রিক্সাটার দাম হচ্ছে মাত্র 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আরেকটা গাড়ি আছে স্যান্ডি 9 সিট, এই সেই স্যান্ডি 9 সিট, এটা হচ্ছে মিশুক গাড়ি 9 সিট। এই গাড়িটার হচ্ছে 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা।
1,40,000। আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা দেখাবো, এটা হচ্ছে স্টার ডয়ডো গাড়ি, স্টার ডয়ডো গাড়ি 9 সিটের, এই সেই গাড়িটা, এটা রেট হচ্ছে 1,70,000 টাকা। অরিজিনাল স্টার ডয়ডো 1,70,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন ডালি মোটরসে। তারপর হচ্ছে আরেকটা দেখাবো স্যান্ডি 36, এই সেই স্যান্ডি 36, এইটাই স্যান্ডি 36, এটা রেট হচ্ছে 1,45,000 টাকা, মাত্র 1,45,000 টাকা স্যান্ডি 36 গাড়িটা। তারপর হচ্ছে আরেকটা আছে স্টার ডয়ডো, কম বাজেটের গাড়ি, চারজন বসা যাবে, 1,20,000 টাকা।
1,20,000 টাকা। আচ্ছা,
এ হচ্ছে আজকে এ পর্যন্ত ভিডিওটা। আপনারা এখানে প্রত্যেকটা মডেলের গাড়ি পেয়ে যাবেন, বড় গাড়ি, ছোট গাড়ি, সব ধরনের গাড়ি আমাদের কাছে আছে একমাত্র ডালি মোটরসে।
যারা কোথায় আসতে হবে?
সরাসরি আসতে সেটা Narayanganj signboard eastern Shahjahan enterprise, এন্টারপ্রাইজের পাশেই হচ্ছে অটো শোরুমটা আমাদের, একদম মেইন রাস্তার পাশেই।
আচ্ছা।